এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছেন বোলপুরের তৃণমূল জেলা কার্যালয়ে আসছেন অনুব্রত মণ্ডল সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি অনুবত মণ্ডল তিনি জেলা কার্যালয়ে তিনি আসছেন সেই ছবি এই মুহূর্তে বোলপুর নিউজে সরাসরি সেই ছবি দেখাচ্ছি এবং আজ কালীপুজো কালীপুজোয় অনুব্রত মণ্ডল তিনি কিন্তু যেটা সূত্রের খবর তিনি আজকে কিন্তু উপোস দেখেছেন এবং এই কালীপুজো দিন প্রতি বছরই কিন্তু তিনি উপোস রাখেন সরাসরি সেই ছবি দেখতে না আমরা সরাসরি ছবি দেখাচ্ছি মায়ের একদম মন্দিরের সামনে থেকে সেই ছবি সরাসরি দেখাচ্ছি আমরা দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডল যারা পার্টি অফিসের কর্মী সমর্থক তারাও রয়েছে সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি দেখতে দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডল কিন্তু মাকে তিনি প্রণাম করছেন সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আমরা বোলপুর নিউজে দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি এবং যেটা জানা গেছে অনুবত মন্ডল তিনি কিন্তু বোলপুরের যে বানগড়ায় কালী মন্দির রয়েছেন সেখানে তিনি গেছিলেন এবং অনুভত মন্ডল তিনি নিজে জানান যে মা তাকে ডেকেছিল তাই গিয়েছিলেন দেখতে পাচ্ছেন তিনি প্রতি বছর প্রতি বছর কিন্তু এই যে বোলপুরের তৃণমূল জেলা কার্যালয় রয়েছে রয়েছে সেখানেই তিনি মা অংশগ্রহণ করেন দেখতে পাচ্ছেন সরাসরি এবং সেই ছবি আমরা এই মুহূর্তে বোলপুর নিউজে দেখাচ্ছি সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা

আমি বারো বছর বয়স থেকে কালীবায়ে খুব ভক্ত আমার বাড়িপুকুর ক্লাবটা বারো বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি বাড়ি ক্লাবের ঠাকুরটা আমার বারো বছর বয়স থেকে আনা করতাম আমার পাড়ার ভেতরে ওটা আস্তে আস্তে রোডের ধারে এসছে তারপরে এই পুজোটা এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল ছিচল্লিশ বছর মতন এই পুজোটা এই পুজোটাকে নিচে আসছে হ্যাঁ হ্যাঁ আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসতো ওই ভাঙা পার্টি অফিসে হ্যাঁ ভাঙা পার্টি অফিস তখন বিনোদ থাকতো কিন্তু তখন ওই ওই টুলু থাকতো হ্যাঁ ওই তখন থেকেই ঠাকুরটা আমি এনেছিলাম তবে বোরা দেখাশোনা করতো তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হবে ওই পুরনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হবে তারপর আস্তে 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 মন্দির হলো তবে পুজো পুজোর যা মা কালীর যা নিয়ম কারণ

তারপরে তো আমার যা যা দরকার সব থাকে দেখা যে আমি কোনদিন পড়াই নাই পার্টির লোকরা পার্টির লোকরা পড়াতো আমি দাঁড়িয়ে থাকতাম এবারে যখন মায়ের কাছে দাঁড়ালাম এটা আমার তখনকার থেকে নেশা আমি একসময় বলেছিলাম মায়ের কাছে সবারই ভালো চাইলাম যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে সাধারণ মানুষ যেন ভালো থাকে সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে সব জাতির মানুষ যেন থাকে নিজে বন্ধ করা আমি আমি স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি আমি নিজে বন্ধ করা কোন যাইনি সত্যিই নাই মিথ্যা কথা বলে নয় নিজ বন্ধুরা মা খুব জাগ্রত মা আমি কোনদিন যেতে পারি নাই বা মা আমাকে টানে নাই এবারে মা টাললো আমি গেলাম আমি তারাপীঠে মিটিং করতে যাই কিন্তু মা তারা না টানলে আমি মায়ের যেতে যাই না আমি নয়লাটিতে মিটিং করতে যাইনি নয়লাটি মা না টানলে আমি যাই না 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 আমি পুজো দুর্গা পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম মনেই রাখি ওই একটাই শুভেচ্ছা মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক সব জাতি সুস্থ থাকুক সব শ্রেণী সুস্থ প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে যেমন রকম ভাজা আছে মায়ের ভোগে

একসময় আমি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলঙ্কার সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছেন আমি জানি না মায়ের মা কন্দির টিনের পড়েছে কিনা আমার জানা নেই চুয়াল্লিশ বছরে মা কন্দির টিনের গয়না পড়েছে কিনা আমার জানা নেই মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেই আজকে কালী পুজোর দিনে কত জন গয়না ভাবে প্রত্যেক বছরই পড়ে যার যার মানুষের থাকে আজকে নাই নাই করে আমি কম করে বলে দিলাম দশ থেকে বারো করে গয়না পড়বে খুব কম করে যেহেতু সোনার দাম প্রচণ্ড ওদের এক লাখ কুড়ি হাজার টাকা হ্যাঁ লাখ ভরিয়ে যাচ্ছিল এখন আর বারে কত পড়েছিল আমার মনে নেই তার আগে বছর কত পড়েছে সেই হিসেবেগুলো ওরা দিতে পারবে তা প্রত্যেক বছর পরে ভাই আমি দেখেছি বহু সাধারণ মানুষ সোন্দ লাগবে কেউ দেখি হার দেয় নাচছে দেয় তারপর যেগুলো টিগলি দেয় টিগলি গুচ কোলা চিগ দেয় তারপর তোমার নখ নত না কি বলে সোনার নট দেয় এসব দেয় পড়বে অনেক সোনা পড়ে দাদা সামনে 2026 ইলেকশন আজকে ক্যালিব্রেজ মাইকাতে কি যায় একবারই না আজ রাজনীতি কথাবার্তা হয় না সবাই ভালো থাকুক সুস্থ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম পুজো হবে হ্যাঁ কংক্রেস দলে হচ্ছে তারাপীঠে হচ্ছে নরডো সুজো হচ্ছে পুজো হচ্ছে প্রত্যেক বছরই যা হয় মমতা ব্যানার্জি অভিষেক পুজো হয় এবারেও হচ্ছে আর মমতা ব্যানার্জির ঘরে তো পুজো আছে উনি তো নিজেই পুজো করেন পি লেদার্স কলকাতা এখন বোলপুরে জুতো থেকে ব্যাগ ওয়ালেট থেকে বেল্ট প্রতিটি পণ্যে থাকুক আভিজাতের ছোঁয়া আসল চামড়ার নিখুঁত মান স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ সোনার গহনায় গল্প বলে যাওয়া ধরো জুয়েলার্স অনুপম স্পর্শের ছোঁয়া মায়ের স্নেহ কন্যার সাজ প্রতিটি রতনে ভরত জুয়েলার্স গুণমানের অঙ্গীকার শান্তিনিকেতন রোড বোলপুর আমার ফোনটা খুব পছন্দ হয়েছে তাই ফোনটা আমি নিয়েই নিলাম আর হ্যাঁ हमें ये तो नॉक कॉस्ट टीम आए थे पहला। Please visit our Samsung Smart Cafe, our location supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 9732439295 or 9635715054. Smart रहना, फ्रेश खावा, हैल्दी लाइफस्टाइल, बहुत चुन्दो होगे वीके गोल राइज। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে অল টাইপ ইন্টেরিয়ার এক্সটেরিয়ার ওয়ার্ক অ্যান্ড ওয়াল পেপার ডট সিয়ার ফার্নিচার ফ্লোরিং পেন্টিং সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা ঠিকানা বোলপুর শান্তিকেতন রোড আইসিআইসিআই ব্যাংকের পাশে মডার্ন লুক পারফেক্ট ফিনিশ ইয়োর হোম ডিজার্ভ দ্য বেস্ট আরপি ডট কম কম্পিউটার মোবাইল ও ইলেকট্রনিক্স এর সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা এখানে পাবেন স্মার্ট সিসিটিভি ক্যামেরা এইচ পি টেল আশুস লিনোভো ল্যাপটপ ও ডেস্কটপ প্রিন্টার রাউটার মনিটর এবং ইলেকট্রনিক্স এর সমস্ত সরঞ্জাম রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা মোবাইল বিভাগে স্যামসাং ভিভো ওপো রিয়েলমি স্মার্টফোন বোট জেবিএল এল অডিও ও মোবাইল অ্যাক্সেসারিজ বোলপুর শ্রীনিকেতন রোড গার্লস স্কুলের বিপরীতে বোলপুর শহরের নতুন জব চোখে যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলে সানগ্লাস আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার রেব্যান রেব্যান বেটা মাউ জেম ভোগ

আপনার চোখের জন্য সেরা গন্তব্য আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পন্ন ঠিকানা বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন আপনার ঘর বাথরুম রান্নাঘর বা ফ্লোর সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক টেকসই ও স্টাইলিশ ওয়ার্ল্ড অ্যান্ড ফ্লোর টাইলস বিশাল সংগ্রহ রং ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি এছাড়াও পাবেন বার্চার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং এক্সপার্ট ডিজাইন ও টেকর পরামর্শ হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন আপনার ঘরকে দিন নতুন রোগ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে